এরপরে প্রশ্ন, বুলবুল তানিম, আপনি জানতে চেয়েছেন, মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে, তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায়, কোরআন সুন্নাহ ভিত্তিক কতটুকু সঠিক কথা? এরপরে প্রশ্ন করেছেন বোন আসমা রহমান আসমা, আপনি জানতে চেয়েছেন জায়নামাজে বসে ওয়াদা করলে আবার সে ওয়াদা ভেঙে ফেললে কি গুনাহ হবে? বোন আসমা রহমান, জায়নামাজে বসে ওয়াদা করা আর স্বাভাবিকভাবে ওয়াদা করা দুইটার ভিতরে তেমন কোনো পার্থক্য নাই। আপনি জায়নামাজের বাইরে বসেও যদি ওয়াদা করেন সেটা আপনাকে রক্ষা করতে হবে, খেলাফ করলে গুনাহ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল মুমিনদের যে সমস্ত গুণের কথা আলোচনা করেছেন কোরআন কারীমের ভিতরে, তার ভিতরে একটা এটাও যে তারা যা বলে সেটা রক্ষা করে। অতএব আপনি যেটা বলবেন সেটা রক্ষা করতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যেটা তোমরা করবে না সেটা কেন বলো? ওয়াদা করবেন, যেটা করবেন সেরকম ওয়াদা করবেন। কোনো অ্যাক্সিডেন্টলি আপনি সেটা করতে পারলেন না, ভিন্ন কথা। কিন্তু জায়নামাজে বসে ওয়াদা করলে যা, জায়নামাজ ছাড়া অন্য জায়গায় ওয়াদা করলেও তা ভিন্ন কোনো বিষয় নয়। সর্বাবস্থা ওয়াদা রক্ষা করা জরুরি। আহমদুল্লাহ আবদুল্লাহ, সরি, আপনি আমাকে সম্বোধন করে বোধহয় বলেছেন, বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি? হ্যাঁ ভাই, যদি আপনি একাকী ফরজ সালাত আদায় করেন, অন্য কেউ জামাতে শরীক হতে পারবে সে সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত। কোনো একটি বর্ণনা দ্বারা বোঝা যায়, হাদিসে কুদসিতে আসছে, একজন ব্যক্তি কোনো এক জায়গায় রাখাল, তিনি একাকী দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন, তার আশা যদি কেউ শরীক হয় তার সাথে, যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে, তারপরও তিনি করেছেন, এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুদসিতে। যার কারণে আমরা বলি, বাসায়ও যদি আপনি একাকী সালাত আদায় করেন, কোনো কারণে জামাত চলে গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে। কথাটি ভাই বুলবুল, বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাঁজ করে রাখা, শয়তান দাঁড়াবে সেই ভয়ে, এটা কুসংস্কার। এর সাথে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই। কোরআন হাদিসে কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বড় হয় তার কোনায় শয়তান দাঁড়াবে, এরকম কোনো কথা নাই। জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায়, এটা হাদিস দ্বারা বোঝা যায়। এজন্য মানে নির্দেশ করা হয় ওয়ালা তাদাউল ফুরুজাত লিশায়াতিন, অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না। কিন্তু জায়নামাজের বা মুসাল্লার কোনাকাঞ্চিতে শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই, কোরআন হাদিসের কোথাও বলা হয়নি, বিধায় এটি ভিত্তিহীন কথা। এরপরে প্রশ্ন করেছেন প্যাসিমিস্টিক ম্যান, আপনি আইডি থেকে প্রশ্ন করেছেন, যে বক্তারা মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য দেয় তাদেরকে কি করব?
ভাই, যে সমস্ত বক্তারা মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য দেয়, আপনাদের দায়িত্ব হবে সে সমস্ত বক্তাদেরকে বর্জন করা। তাদের আলোচনা শুনবেন না, অনলাইনে শুনবেন না, অফলাইনে শুনবেন না, তাদেরকে প্রমোট করবেন না এবং অন্যদেরকে সাবধান করবেন যারা মানুষের দিন এবং ইমান নিয়ে ছিনিমিনি খেলে, এটাকে পেশা হিসাবে নিয়েছে এবং সময় পাস করে, মিথ্যা কথা বলে, প্রতারণা করে, গালমন্দ করে, সমালোচনা করে, উম্মার ভেতরে বিভক্তি ছড়িয়ে, এই সমস্ত মানুষদেরকে বর্জন করা আমাদের কর্তব্য এবং তাদের উপরে আমাদের সচেতনতা সৃষ্টি করা কর্তব্য। তো অবশ্যই সেটা করতে গিয়ে যেন আবার আরেক বিভক্তির দুয়ার না খুলি এবং আমরা যেন আবার বাজে কোনো শব্দ, বাজে কোনো বাক্য, বাজে কোনো কথা, উক্তি এগুলো যেন না করি। সোশ্যাল মিডিয়াতে একে অন্যের বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে খুব বাজে একটা পরিবেশ অনেক সময় দেখা যায়, সেরকম কেন কিছু যেন না হয় সেদিকে খেয়াল করতে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে আলামিন আলামিন প্রশ্ন করেছেন আপনি, আমার ইসলামিক আলোচনা খুব ভালো লাগে, এমনকি আমি চেষ্টা করি দান সদকা করতে, মানুষের সাথে ভালো ব্যবহারও করি এবং রমজানের রোজা এবং অন্যান্য ইবাদতও করি, তবে আমার নামাজে অলসতা হয়, কেন এমন হয়? ভাই আলামিন, আপনি সলাতের অলসতা দূর করবার জন্য সলাতের গুরুত্ব সম্পর্কিত বিভিন্ন আলোচনা আছে, এগুলো শুনুন। আমাদের একটা আলোচনা আমাদের ইউটিউব চ্যানেলে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে সেখানে আছে, হয়তো গত এক মাসের ভিতরে আপলোড হয়েছে, আপনি শুনতে পারেন। আরও বিভিন্ন আলোচনা ওলামা ইকরামে শুনে থাকুন, শুনুন, ইনশাআল্লাহ আপনার গুরুত্ব বাড়বে। কোরআন এবং হাদিস থেকে সরাসরি সলাতের গুরুত্বের আয়াত এবং হাদিসগুলো নিজে নিজে সরাসরি পড়ুন, এটা আপনার ভিতরে খুব বেশি প্রভাব ফেলবে ইনশাআল্লাহ। সেই সাথে যারা নেককার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহর ভয় আছে, হালাল হারাম বেছে চলেন এবং নিয়মিত জামাতের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অভ্যাস আছে, এই সমস্ত মানুষদের সাথে উঠা বসা করুন, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করুন এবং গুনাহের রাস্তা থেকে সরে আসুন। ইনশাআল্লাহ আপনার ভিতরে যে সমস্যা আপনি দেখছেন এটা দূর হয়ে যাবে। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি আবতাহি এরদোগান, আপনি প্রশ্ন করেছেন ওমরা বন্ধ করা মানে কি কিয়ামত, এটা কি ঠিক? না, এটা ভিত্তিহীন কথা। ওমরা বন্ধ করার সাথে কিয়ামতের কোনো সম্পর্ক নাই। কোরআন সুন্নাহর কোথাও কিয়ামতের আলামত হিসাবে ওমরা বন্ধ হয়ে যাবে এরকম কোনো কথা বলা হয়নি। বিধায় ওমরা বন্ধ হয়ে গেলে কিয়ামত হবে এমন কোনো কথা নয়। ওমরা এর আগে বহুবার বন্ধ হয়েছে, আপনার ইয়ের সময় আপনার বন্যার কারণে ওমরা বন্ধ হয়েছে, এমনটি যেমন ঘটেছে আমরা দেখেছি, তেমনিভাবে ওমরা আমরা দেখেছি যে একবার একটা বিদ্রোহের ঘটনা ঘটেছে, সেখানে অনেক মানুষ হতাহত হয়েছে, এই সময় ওমরা বন্ধ হয়েছিল, সেটা আরও বহু আগের ঘটনা। বিধায় ওমরা বন্ধ হলে কিয়ামত এর আলামত এটা কোন হাদিসের কোথাও বলা হয়নি, এরকম কথা আমরা ছড়াবো না। আর তাছাড়া ওমরা তো সাময়িকভাবে বন্ধ হয়, বিধায় সাময়িকভাবে বন্ধ হতেই পারে, এটা আমাদের ক্ষতি থেকে বাঁচাবার জন্যই এটা করা হয়েছে, কোনো অসুবিধা ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাই। কোরআন সুন্নাহর কোথাও এভাবে কোনো নিষেধাজ্ঞা আসেনি। ভালো এবং মন্দ তো কোরআন সুন্নাহ বলবেই। কোরআন সুন্নাহ যেহেতু এটাকে মন্দ হিসাবে কোথাও আখ্যায়িত করেছে বলে কোনো প্রমাণ নাই, তাহলে আমরা কিসের ভিত্তিতে ধারণা প্রসূত মন্তব্য করি এটা মন্দ হিসাবে?
এরপরে মোহাম্মদ এনামুল হাসান প্রশ্ন করেছেন, জার্মান ন্যাশনাল ফুটবল টিমের জার্সি পরে সালাত হবে কি না? এখানে লোগো হিসাবে ইগল টাইপ ছবি আছে, কিন্তু বোঝা যায় না, শুধু চোখের দাগ আছে। যদি ছবি স্পষ্ট কোনো প্রাণীর ছবি না থাকে, শুধু একটা চোখ থাকে, তাহলে সেক্ষেত্রে সালাত হয়ে যাবে। কিন্তু এ সমস্ত জার্সি পরে সালাত আদায় করা মমিনের জন্য অনুচিত। এটা মমিনের কোয়ালিটিফুল সালাত হয় না। প্রিয় দর্শক, আমরা খাবার খাওয়ার সময় ভালো খাবারটা খাওয়ার চেষ্টা করি, কেউ আমরা খারাপ খাবার জেনে শুনে খাই না। সালাত আদায় করতে গেলে আমরা কেন সেটা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি সালাত, প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরো। আপনি এই পোশাক পরে ওখানে যাচ্ছেন, সেখানে কার মার্কেটিং করছেন? ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলা হয়েছে, আপনি নিজে দোয়ায় পড়ছেন সালাতের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ইহুদি খ্রিস্টানদের পথে যেন না চলি আল্লাহ, আর আপনি গায়ে জার্সি পরে আছেন, ইহুদি খ্রিস্টানদের ব্র্যান্ডিং করছেন, তাদের মার্কেটিং করছেন, তাদের প্রচার করছেন, এবং তাদের এই জার্সি গায়ে পরা তাদের প্রতি ভালোবাসার প্রকাশ। অতএব এগুলো কোনো অবস্থাতে একজন মুসলমানের সঙ্গে যায় না। আদর্শিক জায়গা থেকে আমরা আজ দেউলিয়া হয়ে গেছি, এটা তার প্রমাণ। তবে হ্যাঁ, সালাত হয়ে যাবে যদি সুস্পষ্ট কোনো প্রাণীর ছবি সেখানে না থাকে। এরপরে প্রশ্ন হলো, মোহাম্মদ মাহমুদুল হাসান নাহিদ, আপনি প্রশ্ন করেছেন, রাস্তা পারাপারের নির্দিষ্ট কোনো দোয়া আছে কি? থাকলে কি? ভাই হাসান, রাস্তা পারাপারের জন্য সুনির্দিষ্ট কোনো দোয়া নেই। তবে রাস্তা পারাপারের সময় এবং রাস্তা চলাচলের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো সুন্নাহ আছে। তার মধ্যে একটা হলো সালাম দেওয়া, কষ্টদায়ক কোনো কিছু পড়ে থাকলে সেটা সরিয়ে দেওয়া এবং রাস্তায় না বসা, না দাঁড়ানো, মানুষের ক্ষতি না করা। রাস্তা পার হওয়ার সময় যদি আপনি ফুট ওভার ব্রিজ থাকে সেটা ব্যবহার না করে নিচ দিয়ে পার হন, তাহলে অন্যের ক্ষতি করলেন আপনি। রাস্তায় বসলে যেরকম ক্ষতি হয়, আপনি রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে চলন্ত গাড়ি ডিস্টার্ব হন, সেটাও এক ধরনের ক্ষতি। এই জন্য এভাবে রাস্তা পার হওয়া নিষেধ। আপনি যদি রাস্তা পার হতে গিয়ে কারোর মুখোমুখি হন, তাকে সালাম পেশ করবেন, এটা আপনার জন্য কর্তব্য। সৎ কাজের আদেশ দেওয়ার সুযোগ থাকলে ওই চান্সে আপনি দিবেন, অসৎ কাজ দেখলে সেটাকে বাধা প্রদান করার সুযোগ থাকলে সেটাও আপনি করবেন। এগুলো সব রাস্তা চলাচলের আদব, রাস্তা পার হওয়ার আদব। বিশেষ কোনো নির্দিষ্ট দোয়ায়ের জন্য নির্ধারণ করা হয়নি কোরআন সুন্নাহর কোথাও। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। এরপরের প্রশ্ন দেখতে পাচ্ছি বোন ফাতেমা আপনি করেছেন, বিয়ের সময় উকিল বানায়, উকিল ছাড়া নাকি বিয়ে হয় না। আর যারা উকিল নিয়ে বিয়ে করেছেন এখন তাদের কি করা উচিত? বিয়েটা কি হয়েছে? আর বাবাও বলে ডাকে, এ বিষয়ে ইসলামের বিধান কি? দেখুন বোন ফাতেমা, এ বিষয়ে আমরা বারবার বলেছি, ইসলামী শরিয়াতে বিবাহের জন্য উকিল টুকিলের কোনো কিছু দরকার নেই। এগুলো আমাদের দেশীয় কালচার, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। বিবাহ অভিভাবক দিবেন, অভিভাবক থাকতে সেখানে আরেকজন উকালতি করা এটা হাস্যকর, অযৌক্তিক এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এটা অনুমোদিত বিষয় নয়। আবার সেই ব্যক্তিকে বাবা, উকিল বাবা হিসাবে সম্বোধন করে এটা আরেকটা গর্হিত কাজ। আল্লাহ বলেছেন যে উদউহুম লি আবাইহিম, জন্মদাতা বাবাদেরকে বাবা বলে তোমরা পরিচয় দাও, অন্য কাউকে বাবা বলে পরিচয় দিও না, অন্য কারোর নামে ডেকো না, নিজেদেরকে সম্বন্ধ করো না। অতএব তাদেরকে বাবা বলা এটা আরেকটা গর্হিত কাজ। আবার তাদের সাথে পর্দার বিধান মানা হয় না, লঙ্ঘন করা হয়, সেটা আরেকটা গর্হিত কাজ। বিধায় সমস্ত গর্হিত কাজ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আর যাদের উকিল বাবার মাধ্যমে বিয়ে হয়েছে, তাদের বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বিয়ে হয়নি আমরা সেটা বলবো না, কিন্তু এটাকে আস্তে আস্তে আমাদের বর্জন করা উচিত এই কালচারটাকে। এরপরে প্রশ্ন আমি